নমস্কার, welcome to my channel. আজ আমি রান্না করব চিতল মাছের মুইঠ্যা, তা আপনারা দেখতে থাকুন। মুইঠ্যা সিদ্ধ করে রাখা আছে, আলু আছে সিদ্ধ সিদ্ধ করা, পেঁয়াজ বাটা, নুন, জিরের গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, আর এটা গরম মশলা। এখানে আছে কাঁচা লঙ্কা আর তেজপাতা। তেল দিচ্ছি, এখন পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিচ্ছি। এখন তেজপাতা দিচ্ছি, এখন নুন দিচ্ছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, আলু আর মুটটা আগেই ভেজে রেখেছিলাম। এখন সামান্য জল দিচ্ছি। হয়ে গেছে, এখন মুট্টাগুলি দিয়ে দিচ্ছি। লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, চিতল মাছের মুইঠ্যা কেমন হলো দেখে জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনারাও এরকম বানাবেন।